মাফ করে দাও হে আল্লাহ উম্মতে গুনাহগার, মাফ করে দাও হে আল্লাহ উম্মতে গুনাহগার। উম্মতের মায়ায় নবী কাঁদেন যারে যার, মাফ করে দাও হে আল্লাহ উম্মতে গুনাহগার, মাফ করে দাও হে আল্লাহ উম্মতে গুনাহগার। উম্মতের লাগি নবী দয়ার সাগর, পার করিবেন নবী রোজে মাহশর, রোজে মাহশর। সকল নবী কাঁদিবে নফসি নফসি করিবে, সকল নবী কাঁদিবে নফসি নফসি করিবে। সাফায়াতের মালিক নবী করবেন মোদের পার, মাফ করে দাও ওহে আল্লাহ উম্মতে গুনাহগার, মাফ করে দাও হে আল্লাহ উম্মতে গুনাহগার, মাফ করে দাও ওহে আল্লাহ। মা আমিনার কোলে যখন এলেন নবীজি, সিজদায় পড়ে কাঁদে উম্মতি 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 উম্মতি, বলেন আল্লাহ রব্বানা মাহবুব আমার শোনো না, গুনাহগার উম্মতের জামিন পাক সরোয়ার, মাফ করে দাও ওহে আল্লাহ গার, মাফ করে দাও হে আল্লাহ। আল্লাহ রাসূল বলছেন, ওগো আমার উম্মত, তোমাকে দেওয়া আল্লাহর রিজিক পাওয়ার জন্য ধৈর্য ধারণ করতে হবে, ধৈর্য ধরতে হবে, সবর করতে হবে, সবর করতে হবে। আল্লাহ আজকে তোমাকে গরিব রেখেছেন, কালকে তোমাকে ধনী করবে। আজকে তোমাকে ফকির রেখেছেন, কালকে তোমাকে ধনী করবে। আর আজকে যে ধনী আছে আল্লাহ তাকে কালকে ফকির করবেন। এটাই হচ্ছে দুনিয়ার বাস্তবতা। যারা আজকে ধনী আছে একটা সময় তারা ফকির হবে, আর যারা আজকে গরিব একটা সময় আমার আল্লাহ তাদেরকেও ধনী করবে, তাদেরকেও ব্যাংক ব্যালেন্স দান করবে। তারা যদি নাও পায় তাদের সন্তান সন্ততি ধনী হয়ে যাবে, পয়সাওয়ালা হবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আগের যুগের মানুষ বেশি ধ্বংস হয়েছে একটা কারণে, কারণটা হচ্ছে ওই সময়ের যারা নেতৃত্ব স্থানীয় মানুষ, মানে হচ্ছে লিডার, যারা লিডার ছিল তারা বেশি চুরি করত, তারা বেশি টাকা পয়সা আত্মসাৎ।
করত, কিন্তু ওই সময়ের মধ্যে কোনো আইন ছিল না, ওই সময়ের এমন কোনো আইন ছিল না যাতে ধনীরা শাস্তি পায়। তার মানে হচ্ছে যারা ধনী ছিল তারা কি করলো, রাষ্ট্রীয় সম্পদ খেয়ে ফেললেও কোনো বিচার হতো না। তো আমার আল্লাহ তাদের উপর এত বেশি নারাজ হয়েছে, তাদেরকে আল্লাহ একেবারে ধ্বংস করে দিছে। তারা আরেকটা মারাত্মক কাজ করত, ওই সময়ের মধ্যে যারা গরিব মানুষ থাকতো তাদের বিচার হতো বেশি কঠোর করে, গরিবদের বিচার হতো বেশি কঠিন, আর যারা ধনী তাদের কোনো বিচার হতো না। তো বৈষম্য না, বড় একটা বৈষম্য, একটা বৈষম্য। আপনি ধনীদেরকে সুযোগ সুবিধা দিচ্ছেন, আর যারা গরিব অসহায় তাদের উপর আপনি জুলুম করছেন। এই জুলুমের কারণে আল্লাহ তাদের উপর এত বেশি নারাজ হয়েছে। আমার রাসূল বলছেন, ওগো আমার উম্মত, আগের যুগের উম্মতেরা বেশিরভাগ ধ্বংস হয়েছে এই কারণে যে তাদের ধনীরা খারাপ কাজ করলেও, গুনাহ করলেও তাদের সমাজ তাদের কোনো বিচার করত না। আর যদি কোনো গরিব একটা ভুল করত তাকে বারংবার শাস্তির আওতায় নিয়ে আসা হতো। এই জন্য আল্লাহ নারাজ হয়ে তাদের পুরো জাতিকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন। জোর বলুন না সুবহানাল্লাহ। ওগো আমার বান্দা শোনো, আমার বান্দাদের মধ্যে সবচেয়ে যে জিনিসটা বেশি আছে সেটা হচ্ছে লোভ। আর এই লোভ কিসের প্রতি? ওয়া তুহিব্বুনাল মালা, তারা সম্পদকে বেশি ভালোবাসে, তারা ধন সম্পদ, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, বিল্ডিং এগুলাকে বেশি ভালোবাসে। ওগো আমার বান্দা, এগুলাকে বেশি ভালোবাসলে কোনো লাভ হবে না। কাল্লা ইযা দুক্কাতিল আরদু দাক্কা দাক্কা। ওগো আমার বান্দারে শোনো, দুনিয়াতে যতই তুমি টাকা পয়সা ব্যাংক ব্যালেন্সকে ভালোবাসো না কেন, আপনার কোনো ব্যাংক ব্যালেন্স থাকবে না, সারা পৃথিবীতে ভালো এবং ভালো হয়ে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে আজকে আমাদের এত বড় বড় ইমারত, সেই ইমারত কোথায় যাবে? এত বড় বড় বিল্ডিং, দশতলা, বিশতলা, তিরিশ তলা, একশো তলা বিল্ডিং, ওই বিল্ডিং হযরত ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফুঁক দেওয়ার সাথে সাথে আল্লাহ ধ্বংস করে দিবেন, সবগুলা নিমিষেই বালুতে পরিণত হবে।